Roj Kar Ranna থেকে আজকের রেসিপি স্যুপ মোমো খাওয়ার জন্য রেডি, ধোয়া উঠছে। আজ বানাবো স্যুপ মোমো। তো তার জন্য স্যুপ স্যুপ মোমো করতে আমি চিকেন নিয়েছি বোনলেস, নিয়েছি কাঁচা গোলমরিচ, ময়দা আর একটা স্যুপের প্যাকেট, Soya Sauce, আদা, রসুন, গাজর, পেঁয়াজ, এই দিয়ে আমি আজ বানাবো স্যুপ মোমো। তো এখন আমি ময়দাটা মেখে নিব সফট করে, আর পেঁয়াজ, আদা, রসুন খুব কুচি করে কেটে নিব, তারপর আমি বানাচ্ছি। এখন আমি এই যে চিকেনটাকে পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, লবণ আর কাঁচা গোলমরিচগুলি খুলে নিয়েছি। আর মোমোটা বানানোর জন্য ময়দাটা একদম গরম জল দিয়ে সুন্দর করে সফট করে মেখে নিয়েছি। এখন আমি এটাকে মাখবো, এই চিকেন পেস্টটাতে সব কিছু দিয়ে মাখবো। তো এই আমি দিয়ে দিলাম তাতে Soya Sauce আধা চামচ, আর তাতে দিয়ে দিব লবণ। Soya Sauce দিয়েছি তো এই জন্য পরিমাণ মতন লবণ, খুব বেশি না, ধরো আমি আধা চামচেরও কম দিলাম। আর দিয়ে দিব তাতে এতটা পরিমাণ রসুন, একটু আদা কুচি, আধা চামচের মতন আধা আদা কুচি, আর পেঁয়াজটা, পেঁয়াজ এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দিব গোলমরিচ। এই কাঁচা গোলমরিচ না মুখে খুব রুচি আনে, ঠান্ডার দিনে খুব ভালো লাগে, এই জন্য এই কাঁচা গোলমরিচগুলি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিই। এই যে মাংসটা আমি এভাবে মেখে নিয়েছি সুন্দর করে। আর এই যে আটাটা, ময়দাটা মেখেছিলাম, এটাকে এরকম ছোটো ছোটো করে লুচির মতন সে করে ডো করে নিয়েছি। তো এটাকে আমি এখন বেলবো, মোমোটা বানাবো আর কি। পাতলা করে একটু বেললে ভালো হয়, খেতে ভালো লাগে, মানে পুরটা বেশি থাকে, এটা পাতলা থাকে, খেতে ভালো লাগে। এভাবে আমি একটু লুচির মতন বেলে নিলাম। বেলে তাতে আমি দিয়ে দিব এই যে মাংসটা, চিকেনটা যে পেস্ট করেছি, মেখে নিয়েছি, এটা দিয়ে দিলাম। সুন্দর করে উঁচা উঁচা না, একটু নিচে নিচে করে করে দিলাম। করে এটাকে এভাবে এভাবে বন্ধ করে দিব। বন্ধ করে এই দুইটা জায়গা এইভাবে, এই যে বন্ধ করলাম তো এরকম পুলির মতন করলাম, করে এই দুইটা জায়গা এইভাবে আটকে দিব। তো এটা একটা ডিজাইন হয়ে গেল। এভাবে আমি আর একটা দেখাই। খেতে তো খুবই ভালো লাগে জানো, ঠান্ডার দিনে সন্ধ্যার সময় আরও যখন বেশি ঠান্ডা পড়বে, দেখবে একটু একটু বৃষ্টি হচ্ছে, ও এরকম যদি স্যুপ মোমো বানাই বানাই না, সবার বড় বলো বাচ্চা বলো সবারই এত ভালো লাগে, এখনো ভালো লাগে। এখন দেখো মোমোর দোকান রাস্তায় রাস্তায় বসে গেছে কিন্তু।
তো আমরা যদি ঘরে বানিয়ে খাই বেশি ভালো লাগবে না নিজের মতন করে। তো এইভাবে আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে বন্ধ করে দিলাম। এরকম আমরা পুলি পিঠা করি, এরকম বন্ধ করে দিলাম। এভাবে বন্ধ করে দিলাম। বন্ধ করে এই পিছনের এই দুইটা কোণা একসাথে জয়েন করে দিলেই হলো। এরকম একটা ডিজাইন হয়ে গেল। অনেক ডিজাইনই দেওয়া যায়। তো এটা আমি এই আজ এবার এটা করলাম, বা পুটুলির মতনও করা যায়। তো এইভাবে আমি সবগুলি করে নেই। কড়াই একটা কড়াই বসিয়েছি, তাতে আমি আধা চামচ সাদা তেল দিয়েছি। আর কড়াইটাও গরম হয়ে গেছে, সাদা তেলও গরম হয়ে গেছে। এখন আমি তাতে সামান্য ওই যে রসুন কুড়িয়েছিলাম, এই রসুন, সামান্য আদা আর কয়টা গোলমরিচ আর একটু গাজর, এই পাতলা পাতলা করে গাজরটা নিয়েছিলাম, ওটা কেটে নিয়েছি। আর তাতে দিয়ে দিব এই যে মাংসটা, পুরটা ভরার পরে সামান্য অল্প এই যে পুর রয়ে গেছিলো মুরগির যে সে মাংসটা পেস্ট করেছিলাম ওটা, ওটাও দিয়ে দিলাম। দিয়ে তাতে সামান্য একটু লবণ দেবো, বেশি না, একদমই অল্প, কারণ কি ওই যে স্যুপটা দিব যে, এই যে আধা চামচের কম, এক ছোটাকের মতন আমি লবণ দিয়ে দিলাম, আর দিব না। আর দিয়ে দিব আধা চামচ পরিমাণ, আধা চামচেরও কম একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু ভালো করে একটু সাঁতলে নিই, একটু একটু সাঁতলানো হতে থাক। এখন আমি তার সেটাকে ওই যে স্যুপটা যে ছিল নরের স্যুপটা নিয়েছিলাম, এটা একটু ভালো করে ভাজা ভাজা হোক, তারপর আমি দেখাই। এই যে নরের স্যুপটা নিয়েছি, এই যে প্যাকেটটা, এটা আমি এটাকে জল দিয়ে গুলে নিব। এই পুরাটা, এই পুরা এসে একটা প্যাকেট আমি জল দিয়ে ভালো করে গুলে নিই। এটাকে তেল কম দিয়েছি তো আধা চামচ, তাই একটু জল দিয়ে দিলাম, হবে দুই চামচের মতন জল দিয়ে এটাকে একটু ভালো করে সিদ্ধ হতে দিই। এই যে জলটা দিয়েছিলাম যেটা শুকিয়ে গেছে, গাজরগুলি হাফ সিদ্ধর মতন হয়ে গেছে। এখন আমি তাতে দিয়ে দিব জল, এরকম এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা একটু হালকা একটু গরম হলে তাতে আমি এখন দিয়ে দিব এই যে এই যে আমি স্যুপটা এরকম ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি, এটা এখন দিয়ে দিব। বেশ এরকম অল্প গরমে দিলে মানে গুটি পাকে না, বেশি গরমে দিলে ঝট করে গুটি গুটি হয়ে যায়। তো এখন আমি এটাকে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে ফুটতে দিব, যতক্ষণ না ফুটে ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো, নয়তো গুটি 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 দানা দানা পেকে গেলে ভালো লাগবে না। তো এটা এইভাবে ফুটতে থাক, হতে থাক, একটু ফুটুক, তারপরে আর নাড়তে লাগবে না।
এই যে এটা ভালো করে নাড়তে নাড়তে আমি এই যে ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এটাতে এই যে মোমোগুলি বানিয়েছিলাম যে একটা একটা করে দিয়ে দেব। দিয়ে একদম লো ফ্লেমে ধরো পাঁচ মিনিট থেকে সাত মিনিটের মতন হতে দেব, তবেই আমাদের হয়ে যাবে স্যুপ মোমো। এই যে এভাবে দিয়ে ঢাকা দিলেও হয়, না দিলেও হয়। তো এইভাবে আমি এটাকে সব সবগুলি মোমো দিয়ে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে জাল করব, তাতে মোমোগুলি সিদ্ধ হয়ে যাবে আর স্যুপটাও তৈরি হয়ে যাবে। এই যে আমি মোটামুটি পাঁচ সাত মিনিট, আমি দশ মিনিটই এটাকে সিদ্ধ হতে দিলাম, কারণ কি ভিতরে মাংসটাও তো সিদ্ধ হতে লাগবে। দেখো কি সুন্দর হয়েছে। এই আমাদের হয়ে গেছে স্যুপ মোমো। দেখো কিরকম সুন্দর বড় বড় লাগছে দেখতে। আর স্যুপটাতে যে একটু মাংস ছিল পুরের, একটু মাংস মাংস ছিল, এরকম স্যুপটা এরকম ঘন ঘন রাখলেই হবে, বেশি ঠান্ডা হলে আবার বেশি ঘন হয়ে যাবে। তো এই আমি অফ করে দিই। এই আমাদের হয়ে গেল স্যুপ মোমো, ঠান্ডার দিনের জন্য কিন্তু স্পেশাল।